Welcome বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমেরিকার অতিরিক্ত শুল্ক চাপানোর ফলে ভারতের অর্থনীতিতে যে একটি বিশাল প্রভাব পড়েছে সেটা আপনারা কয়েকদিন ধরেই লক্ষ্য করতে পারছেন, যার ফলস্বরূপ বিভিন্ন শেয়ার অনেকটাই নেমে গেছে। বিশেষ করে ভোডাফোন আইডিয়া, ইরেদা থেকে শুরু করে আরও বেশ কিছু শেয়ার, এবং সেই শেয়ারগুলো যে আরও কয়েকদিন ধরে ওঠানামা করবে সেটাতে কোনো সন্দেহ নেই। তাই আপনারা যারা নতুন ইনভেস্টাররা রয়েছেন তারা একটু সাবধানে যে কোনো শেয়ার কেনাবেচা করবেন, কারণ এই পরিস্থিতি আরও বেশ কিছুদিন ধরে চলবে। তাই যতক্ষণ না পরিস্থিতির উন্নতি হচ্ছে, অর্থাৎ বিশ্ব বাজার সহ ভারতের বাজার এর উন্নতি হচ্ছে, ততক্ষণ যে কোনো শেয়ার কেনার আগে অবশ্যই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা ভালো করে করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।